আমরা এখানে 20 দিন ধরে, আমরা এখানে রাত দিন 24 ঘন্টা 20 দিন। এখানে আমাদের একজন উপদেষ্টা আইসা জিজ্ঞাসা করে নাই, কিন্তু সরকারি লোকও এখনো আসে নাই যে আপনাদের সমস্যাটা কোথায়। তা আপনি যে কথাটা বলছেন অনেক ধন্যবাদ। আমরা মূল কথায় আসি। আমাদের দাবি হলো দুইটা। প্রথম 1 নাম্বার দাবি হলো ভাসানটেক পুনর্বাসন প্রকল্প আলহাজ আব্দুল রহিম করেছিল সরকারি মারফতে, কিন্তু এখানে 15,000 প্লাট হয়েছে। 15,000 প্লাট করতে সরকার থেকে এক টাকা লওয়া লাগে নাই, ব্যাংকের থেকে একটা লোন নাই। আমাদের সকল বস্তিবাসীর টাকা আলহাজ আব্দুল রহিমের টাকা। হ্যাঁ, আওয়ামী লীগ সরকার জায়গাটা পাইছিল বিএনপি সরকার থাকতে, ওই জায়গাটা আমরাই ছিলাম। তখন আমার বয়স আরও, আমি বউ ছিলাম। কিন্তু উনি যে ওই জায়গাটা পাওয়ার পর আমাদের বস্তিবাসী নিয়ে একটা চার আড্ডা করছিল, বলছিল যে আপনারা সকল বস্তিবাসী আসেন, আমি আপনাদের সাথে কথা বলবো। এই কথা বলছে আলহাজ আব্দুল রহিম। তখন উনি বলল যে আপনারা যদি এই বস্তিটা ছাড়েন, জায়গাটা সরকারি, যদি এই জায়গাটা ছাড়েন আপনাদের জন্য একটি করে ফ্ল্যাট করা হবে, আপনারা কি জায়গাটা দিবেন আমারে? ভাসানটেক মিরপুর বিআরপি নাম, সিআরপি মেডিকেলের সামনে বিআরপি। তো তখন আমরা বলছি যে এত সরকার আসছে গেছে, কোনো সরকার কিন্তু এই কথাটা বলে নাই, আমরা শুনি না এই কথা। যেন এই কথাটা উনি বলছে, তখন আমাদের সবাই বস্তিবাসী মুরব্বী যারা আছে সবাই কিন্তু আমরা জায়গাটা ছেড়ে দিছিলাম যে আমাদের একটি করে ফ্ল্যাট আমরা পাবো। হ্যাঁ, আমরা দেখা গেল এক ভাই রিক্সা চালায় কামাই করে 200 টাকা করে জমা দিছি যে আমরা একটি ফ্ল্যাট পাবো। উনি যখন আওয়ামী লীগ সরকার আসলো, কাজটা শুরু করছে, ভালো কাজ করছিল, 2000 পরিবার উঠাইছে, দৈনিক 8টি ফ্ল্যাট নির্মাণ করতে পারতো, সেই ক্ষমতা আলহাজ আব্দুল রহিম উনি থাকতে প্রজেক্টে এক সাইডে কাজ করে, এক সাইডে বিল্ডিংগুলো শেষ হয়, এক সাইডে লোক উঠিয়ে দেয় বস্তিবাসী। তখন 2000 ফ্যামিলি দিছিল, এবং কি দৈনিক 8টা ফ্ল্যাট উনি নির্মাণ করতে পারতো, সেই ক্ষমতা ওনার ছিল, ক্ষমতা ছিল। কিন্তু আমরা বস্তিবাসী সকলে কাজ করে খাইতে পারতাম। দেখা গেল এক ভাই ঝাড়ু দিত, এক ভাই আনসারে কাজ করতো, সবাই কাজ করে খাইতে পারতাম। আমগো বস্তিবাসী নিয়েই কিন্তু সে কাজ করতো। দেখেন আওয়ামী লীগ সরকার আসার পরে ওনার কাছে কমিশনার আছিল, অনেক রাজনৈতিক নেতারা ঘুষ চাইছে, চাঁদা চাইছে। হ্যাঁ, চাঁদা না দেওয়ার পরে ওনাকে 2010 সালে এক কাপড়ে পিড়ে মাইরা বাই করছে, ওয়াল টপকে ফিক্কা মেরা ফালাইছে, আমি দেখছি।
হ্যাঁ আচ্ছা আপা, আমি আপনার বলি, এগুলো আমরা দেখছি। ওনাদের ফ্যামিলির যে স্বর্ণ গয়না ছিল রুমের থেকে বাই করে মাঠে ভাগ করে নিছে। ওনার ওয়াইফের সিঁড়ি দিয়ে নামাইয়া তখন সিঁড়ির কাজ শেষ হয় নাই, রড পায়ের ভিতর ঢুকে আজও পর্যন্ত সে প্রতিবন্ধী। একটা কথাও মিথ্যা না পা। তো আমরা আওয়ামী লীগ সরকার থাকতে অনেক মিছিল আন্দোলন সংগ্রাম করে যাচ্ছিলাম। এই প্রেস ক্লাব আমরা আসছি, ইউটিউবে ঢুকিয়া বস্তিবাসী চার্জ দিলে আপনারা অবশ্যই পাইবেন। দেখেন।